অনিরুদ্ধ, অনিরুদ্ধ, অনিরুদ্ধ,
দয়া করো মা, আমাদের তুমি বাঁচতে দাও মা, আমরা বাঁচতে চাই।
অসম্ভব! কোনো কিছু বিনিময় আজ আমি তোমাদের দয়া ভিক্ষা করতে চাই না অনিরুদ্ধ।
মা তুমি এত নিষ্ঠুর মা, বেশ আজ যখন তোমার কাছে দয়ার পাত্র হলাম না, রাখবো না এই প্রাণ, দেবই অগ্নির মধ্যে বিসর্জন করে মা। কিন্তু এই মৃত্যুর মুখে দাঁড়িয়ে চিৎকার করে কি বলে যাবো জানো মা?
অনিরুদ্ধ, আরে কি বলতে চাও?
আরে তুমি যে মা নামের কলঙ্ক,
অনিরুদ্ধ,
তোমার মধ্যে নেই কোনো স্নেহ মমতা ভালোবাসা।
অনিরুদ্ধ,
তুমি কোনোদিন পৃথিবীর বুকে মা হতে পারো না, তুমি কোনোদিন পৃথিবীর বুকে মা হতে পারো না।
অনিরুদ্ধ,
এই উষা দেখো না মাকে নিষ্ঠুর নির্দয়নের মা, আমার মা যে আমাদের দয়া করলো না উষা, আমাদের বুঝিয়ে বাচ্চা হলো না উষা। উষা, উষা তুমি কথা বলছো না কেন? এই উষা, উষা, এই উষা, হ্যাঁ উষা, উষা, ইমা, আজ আমার উষা কেমন জ্বলন্ত অগ্নির মধ্যে দাউ দাউ করে চলে যাচ্ছে মা। আমার উষাকে তুমি বেরিয়ে দাও মা।
পারবো না আমি তোমার সব প্রাণ ফিরে দিতে।
আরে কেন পারবে না, কেন পারবে না? তুমি তো নাগেশ্বরী মনসা, একটা প্রাণ ছিনিয়ে নিতে পারো, ফিরিয়ে নিতে পারো না কেন?
অনিরুদ্ধ,
উত্তর দাও মা, উত্তর দাও।
অনিরুদ্ধ,
কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারাটা সারাটা ত্রিভুবন। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারাটা সারাটা ত্রিভুবন। দেখো মা, দেখো মাঝে এসেছে তোমারই ছেলে, ধরেছে তোমার চরণ।
অনিরুদ্ধ,
কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারাটা সারাটা ত্রিভুবন। কি তোমার মহিমা উষা, আমার উষাকে বেরিয়ে দাও।
অনিরুদ্ধ,
তোমায় দয়ায় যাকে জীবন দিলে, সে জীবন কেড়ে নিয়ে তুমি কি পেলে?
অনিরুদ্ধ,
ফিরিয়ে দাও। জীবন মরণ সে তো তোমার হাতে, মোরা প্রাণ মাগো তুমি পারো বাঁচাতে।
অনিরুদ্ধ,
মানুষ তো অপরাধ করতে পারে, মানুষ তো অপরাধ করতে পারে, তা বলে সে কি ক্ষমা পাবে না?
অনিরুদ্ধ,
কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারাটা সারাটা ত্রিভুবন। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারাটা সারাটা ত্রিভুবন। দেখো মা, দেখো মা চেয়ে এসেছে তোমারই ছেলে, ধরেছে তোমার চরণ। কি তোমার মহিমা তুমি তা জানো না, জানে সারাটা সারাটা ত্রিভুবন। কি তোমার মহিমা, কি তোমার মহিমা, তোমার মহিমা।
তাই তো ঊষা অনিরুদ্ধ অগ্নিতে দগ্ধ হয়েছে, দগ্ধ হওয়ার সাথে সাথে হয়েছে সুন্দর একটি ফল আর হয়েছে সুন্দর একটি ফুল। তাই দেরি না করে এই ফল আর ফুল নিয়ে চললাম আমি আমার নেত বোনের কাছে। নেতো ওরে বোন তাকি দেখ, আজ আমি তোর কথা মতো ঊষা অনিরুদ্ধ কানলাম সেই স্বর্গত মর্তধাম মাঝে অগ্নিকুণ্ড মাঝে দগ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে হয়েছে সুন্দর একটি ফল আর হয়েছে সুন্দর একটি ফুল। এই দুটো হলো সমস্যার মূল, তুই তাড়াতাড়ি সমাধান করে দে।
আমি বলতে পারবো না, এই চলে যাচ্ছি।
এই দাঁড়া,
তোমার জ্বালাই কি আমার সংসারে কাজ নেই? খালি নেতো আর নেতো।
সংসার আবার কি কাজ, কিছু খাবি তো বসুন, বল না বোন কি হবে এখন?
এই লাস্ট কিন্তু আমি আর বলবো না।
হ্যাঁ বল বল।
তাহলে বলছি শোনো দিদি, ফলটা নিয়ে চলে যাও ওই সনকার ভবনে, সেখানে সনকাকে দিয়ে বলবে আর এইখানে মরিচ আর গঙ্গার জল দিয়ে বেষ্টন করে খেলে সনকার গর্ভে আসবে একটা ফুটফুটে পুত্র সন্তান।
গেলাম, তারপর
সেই পুত্র যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তার নাম দেবে দুর্লভ লক্ষিন্দর।
আর এই ফুলটা নিয়ে কি করবো?
ফুলটি নিয়ে চলে যাবে ওই অমলার ভবনে, আর এইখানে মরিচ আর গঙ্গার জল দিয়ে বেষ্টন করে খেলে অমলার গর্ভে আসবে একটা ফুটফুটে কন্যা সন্তান।
না তো
সেই কন্যা যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হবে তার নাম দেবে বেহুলা সুন্দরী।
ও বোন, আমি যে যাবো সে সনকার অমলার ভবনী, আমি যাবো কেমন ভাবি?
কেন দিদি বুদ্ধি দিচ্ছি আমি, আর যাবে কিভাবে সেটাও বলতে পারবো না।
হ্যাঁ বলতে
শোনো দিদি, তুমি যাবে এই সনকার ভবনে দৈবকের বেশ ধারণ করে।
বেশ, তাই যদি হয় তোরই কথা মতো দৈবকের বেশ ধারণ করি করতল ঠুকতে ঠুকতে যাবো সনকা আর ওই রানী অমলার ভবনে।
জয় জয় নিতাই গৌরী কৃষ্ণ প্রেমরাম একবার হরি হরি বল। ভজ মন মধুর বৃন্দাবন ভজ রাধা রানীর শ্রীচরণ ভজ মন মধুর বৃন্দাবন ভজ রাধা রানীর শ্রীচরণ ভজ। সে যে প্রেম যমুনায় ব্রজের রাখাল, সে যে প্রেম যমুনায় ব্রজের রাখাল, শ্রী শচীনন্দ দুলাল ভজ মন মধুর বৃন্দাবন ভজ।
রাধা রানীর শ্রীচরণ ভজ। সে যে কৃষ্ণ কানাই বংশী বাজায়, সে যে কৃষ্ণ কানাই বংশী বাজায়, শ্রী রাধিকারে মন চোর ভজ মন মধুর বৃন্দাবন ভজ, রাধা রানীর শ্রীচরণ ভজ মন মধুর বৃন্দাবন ভজ, রাধা রানীর শ্রীচরণ। শ্রী গুরু নিতাই কৃষ্ণ প্রেমানন্দ একবার হরি হরি বল। আহা, ভক্তবৃন্দের মুখে কি সুন্দর হাসি, হাসো হাসো, হাসলে শরীর মন ভালো থাকে। হাসো। ঝামেলা ঝামেলা ঝামেলা, কি ঝামেলায় পড়েছি দেখো না। সখী আমায় যখন যেরূপ সাজতে বলে আমায় সেরূপ সাজতে হয়। সেই যে বলে গেলে দিতে তোমার মেয়ে ছিল থেকে বেড়াচেলার সাজতে আমি সেজেছি। আবারে বলে দিই তোমার গণৎকার মেয়ে আমি সেই মর্ত মা ছাড়ে আমি যাচ্ছি। তা কি গো মা, আমায় হাত দেখাবে তো? আরে ও মায়েরা, আরে ও দিদিরা, আরে আমি ভালো গণৎকার গো, হ্যাঁ ভালো গণৎকার। আরে তো যেমন ধরো না, তোমাদের পায়ের নখে থেকে আজকে ছানে পর্যন্ত বলতে পারি। হ্যাঁ, ওরে আমি গণৎকার, ওরে অতি চমৎকার, ওরে আমার মতো গণ কে ভাই আছে আর, আমি গণৎকার অতি চমৎকার, আমার মতো গহন কে ভাই আছে আর, আমি গণৎকার। আকাশে তাহারা যেমন হালো পাহাড়ি, গণনা কহডিয়া সবই বলতে পাহাড়ি, আমি গহন নামটি বিশ্ব হরি গনে বলতে পাহাড়ি, কার কপালে কে বান লিখেছে বিধাতা, আমি গহন। আচ্ছা কি ব্যাপার বলতো, কেউ কি আমার হাত দেখাবে না কেন? আমার দিকে ভরসা হচ্ছে না, আমি কি হাত দেখতে পাই? আরে কে যেন এদিকে আসি না। আরে আমি এখানে এসো না তাডাম তাডিম, আমি তোমার হাতি দেখবো না না। ওরে সুস্বাগতম সুস্বাগতম হে ব্রজ নন্দ, হে সুস্বাগতম সুস্বাগতম হে ব্রজ নন্দ, সুস্বাগতম স্বাগতম সুস্বাগতম স্বাগতম হে ব্রজ নন্দ, হে সুস্বাগতম সুস্বাগতম হে ব্রজ নন্দ, হে ব্রজ।
আরে
দাও বাবু মেয়ে তোমায় হাত। আরে বাবু মেয়ে চিন্তা করছো কেন? তোমার পায়ের নখে থেকে আমি চিকে ছানি পর্যন্ত দেখবো।
ও গণৎকার,
আরে তা যদি না আমি দেখতে পাই তোমার হ্যাঁ বলো, তোমায় হাত দেখতে হবে না।
আরে শোনো, আমার হাত দেখতে হবে না। না, আমাদের রানীমা
তা বলে আমি কার হাত দেখবো? ও তোমাদের রানীমা, তার মানে হলে গিয়ে তুমি রাজবাড়ি।
দাসী,
ভাগ্যিস খাসিটা বলিনি, ওই দাসী।
দাসী
তা বলি হ্যাঁ রে দাসী, তা তোদের রাজবাড়িটা কত দূর?
বলো, এটাও জানো না?
না।
ও গণৎকার, ওই যে একটা পাকা বাড়ি,
হুম, আরে ওটা তো পাকা পাঁচি, তাই নাকি?
ওই তো পাকা বাড়ি। হ্যাঁ, আরে চলো না।
ওরে যাবো না যাবো না, ওরে যাবো না যাবো না, ওরে মহারাজা বাড়ি আছে, যাবো না যাবো না, যাবো না যাবো না, যাবো না যাবো না না না।
কেন? ও গণৎকার, তুমি কি বললে?
ওই যে বললাম মহারাজা বাড়িতে রয়েছে।
আরে না গো না, আমাদের মহারাজ বাড়িতে নেই, 12 বছরের জন্য বাণিজ্যে গেছে।
হুম, কি বলে দাসী কোথায় গেছে? ওরে চলো দাসী আগে চলো, আমি তোমায় সঙ্গে যাব।
তুমি যাবে? তাহলে চলো। আরে এসো।
চলো দাসী আগে চলো, আমি তোমায় সঙ্গে যাব।
না না, আমার দাসী কোথায়? আমার দাসীকে আমি দেখতে পাই।
ওমা, তুমি এখানে?
দাসী,
ওমা দেখো না, তুমি কদিন খুব কান্নাকাটি করছো, তাই আমি দেখে না একটি গণতকাকে ডেকে নিয়ে এসেছি।
কি হয়েছে মা? ওরে মা, আজ তুমি বাইরে দাঁড় করে এসেছো কেন? আমার রাজমহলে নিয়ে এসো।
ও গণতকা, আরে বাড়ির মধ্যে এসো। হ্যাঁ, ভাষা ঠিক করো, এসো।
ও তোমায় হিদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হিদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। ছেড়ে দিল সোনারে গৌরী, ছেড়ে দিল সোনারে গৌরী, আর তো পাবি না না না। ছেড়ে দিল সোনারে গৌরী, ছেড়ে দিল সোনারে গৌরী, আর তো পাবি না না না। ছেড়ে দেব না, তোমায় হিদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হিদ মাঝারে রাখিব।
এই, তুমি কি বললে?
ওই যে বললাম হিদ মাজারে রাখিব।
তোমার হিত মাঝে আমার রাখবে?
কি ওরে পাগলি, আমি তোকে বলেছি হিদ মাজারে রাখবো।
আরে তুমি তো বললে, এক্ষুনি তো বললে।
ওরে পাগলি, আমি গৌরাঙ্গ মহাপ্রভুকে ডেকে ডেকে বলেছি, হে গৌরাঙ্গ মহাপ্রভু তুমি আমার বুকের মাঝে প্রবেশ করো। তা তুই আমার কোন গৌরাঙ্গ মহাপ্রভু যে আমার বুকের মাঝে প্রবেশ করবি? না তুই পারবি তো আমার বুকের মাঝে?
কি?
হ্যাঁ হাত দেখবো।
হাত দেখো
তা বলি রানীমা কোথায়?
তোমার পিছনে।
রানীমা আমার পি।
আহা দাসী লক্ষ্য করে দেখে, লক্ষ্য করে দেখে মায়ের বদনখানা দেখ, কি সুন্দর মৃদু মৃদু হাসি, যেন সাক্ষাতে অন্নপূর্ণা মা লক্ষ্মী দেবী বসে রয়েছে।
বসো।
এ দাসী, তাহলে আমি আসলে গ্রহণ করি।
বলো। হুম,
ওরে রাধে রাধা জপা করো, কৃষ্ণ রস নামে ক্রিয়া করো। এ দাসী, আমি বহু দূর থেকে হাঁটতে হাঁটতে তোদের রাজসভায় এলাম।
হ্যাঁ,
ওরে আমায় প্রচন্ড ক্ষুধা পেয়ে গেছে, একটু তুই সেবার ব্যবস্থা করতে পারিস দাসী?
তুমি খাবে?
আমি খাবো।
ও ঘটকটা, তুমি কি খাবে বলো?
ওরে দাসী, তুই খাবি বলে কথা, আর এই দিন 15 আছে, এই 15 দিনের মধ্যে এমন একটা বস্তু খেতে হবে যেন আমার মুখে লেগে থাকে। এই তুই এক কাজ করতো দাসী, আমার জন্য একটু পরমান্ন বানিয়ে আন।
পায়েস?
হ্যাঁ পায়েস।
ও গণৎকার, ওটা তো আমি ভালো বানাতে জানি।
তাই নাকি?
হুম হুম,
তা বলি হ্যাঁ রে দাসী, তা কি দিয়ে বানাবি অন্তত বলে যা।
এটাও জানো না?
আচ্ছা বল শুনি।
ও গণৎকার, তুমি যখন শুনবে আমি তাহলে বলছি শোনো।
বল দাসী।
1 কেজি চালে 50 চিনি দেবো।
হ্যাঁ, 1 কেজি চালে 50 চিনি, এ কি কিপটে রে বাবা।
আরে কিপটে নয়, সুগার হচ্ছে।
না রাজ, ও সুগার হচ্ছে। তা বলি হ্যাঁ রে দাসী, তার কি দিবি শুনি?
বলো। 1 কেজি চালে 50 চিনি দেবো, আর 5 কেজি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে তোমার পিন্ডিটা চটকাবো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বাহ বাহ বাহ, তাহলে নিশ্চয়ই পরমাণুটা খুব সুস্বাদু লাগবে। মা এ কিভাবে বলে গেল মা, 1 কেজি চালে 50 গ্রাম চিনি মেনে নিলাম, তারপরে কি বললো মা? বলে গু। না মা, ওই এলে ওটা ওকে খেতে বলবো। দেখি মা তোমায় হাতে দেখি মা, সকালে বেলা দিলে তোমার মনটাকে নষ্ট করি। আহা আহা, দেখো দেখো দেখো, তোমরা সবাই মায়ের হাতে খানা দেখো, কি সুন্দর মায়ের হাতের গঠন দেখেছো তোমরা, যেন সাক্ষাতে মা লক্ষ্মী দেবীর হাত ধরেছে। একই মা হাতে দেখা খানা যে দেখতে পাচ্ছি না, বড় চেপে গেছে মা, এই যে ময়লা জমে গেছে মা। মা তুমি হাত পরিষ্কার করো না। ও সামান্য না মা, এ হাতে রাখা কৃষ্ণ নামে তুলতে হবে। আহা, ওরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখেছো মা, কৃষ্ণ নামে রেখা কানা কেমন জল জল করছে। আমার হাতের প্রথম রেখা কি বলেছে জানো মা? আমার হাতে রেখা কানা বলেছে হবে ছেলে রবে না। চলে এসেছিস, পিন্ডি পাকানো হয়ে গেছে, ঠিক আছে, ওইটা তুই বসে বসে খাস।
হ্যাঁ হ্যাঁ, বলো।
হয় হয়ে গেল। ওরে দাসী, তুই যখন চলে এসেছিস তাহলে মায়ের দ্বিতীয় রেখা কি বলেছে তাহলে তুই শোন।
হ্যাঁ বলো।
ওরে মায়ের দ্বিতীয় রেখা খানা বলেছে এ হবে ছেলে রবে না, 12 বছর বেশি বাঁচবে না।
হয়ে গেল না না হয়ে গেল না না, আমি মহাভারতে শুনেছিলাম দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, কিন্তু এই বর্তমানে কলিযুগে মনসার গান করতে যে আমার শিকাহরণ হবে আমি ভাবিনি।
কি হয়ে গেল?
আর ওটা আগে হাত মানে কেমড়ে খেয়ে নিত। ওরে পাগলি, তুই কি বুঝেছিস বল দেখি শুনি।
তুমি কথাটা কি বললে? তুমি কি বললে কি?
আমি বলেছি হবে ছেলে রবে না, 12 বছর বেশি বাজবে না।
এই ভণ্ডামো ভণ্ডামো।
ও এ শোনা মার মার করে আসে কেন? এ তুই জানিস আমি যদি রেগে জানি একা ছুটি পালাবো।
হ্যাঁ,
হ্যাঁ আমার রাগ আছে।
তুমি কি বললে যে হবে ছেলে রবে না?
ওরে 12 বছর বেশি বাঁচবে না।
আরে কেমন করে হবে, আমাদের মহারাজা বাড়িতে নেই।
ওরে কেন মহারাজা বাড়িতে নেই? ওরে তার জন্য চিন্তা করছিস কেন? আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি।
পাগল করে দেবে।
না এ মনে হয় আমার আগের জন্মের শত্রু ছিল না, তাহলে মার আচ্ছা ঠিক আছে, তুই জিতে গেলে আমি হেরে গেলাম। ওরে দাসী, আমি বলতে চাচ্ছি আমার কাছে তো কি দৈবের ফল।
ফল?
হ্যাঁ ফল।
ফল কি হবে?
ওরে এই ফলে যেই মা ভক্ষণ করবে তারে গর্ভে সন্তান আসবে।
ও গণতা, একটা কথা বলবো?
হ্যাঁ আরে ফলখানা আগে তুই দেখ। হ্যাঁ ওরে এমন সুস্বাদু ফল তুই আগে কোনোদিন দেখিসনি।
কই কি ফল দেখি?
দেখবি দাসী দেখবি, ওরে লক্ষ্য করে দেখে শুধু ফলখানা দেখ।
ফলটা দেখ, তোমরা দেখ। এই ওটা আলু ফল।
না এটা আলু ফলে নয়, ওরে এটা হলো শ্রী ফল। তাছাড়া লক্ষ্য করে দেখে দাসী, এটা তিনখানা চোখ ব্রহ্মা বিষ্ণু, আর এই একখানা চোখ মহেশ্বর। ওরে এটা তিনি দেবতা মিলে সৃজন করেছে, তাই এর নাম হলো শ্রীফল।
ও গণতা, একটা কথা বলবো?
হ্যাঁ বল, কোনটা বলতে বাকি রেখেছি?
তুমি তো বললে ওই ফল যে খাবে তার গর্ভে সন্তান আসবে।
হ্যাঁ যেই মা খাবে তার গর্ভে সন্তান আসবে।
তা আমি এতক্ষণ অনেক কথা বলেছি, আমার ভুল হয়ে গেল।
ভালো লাগে না কেন?
ও গণতা, আরেকটা কথা বল, ওই ফল যে খাবে তার গর্ভে সন্তান আসবে, আমার হবে?
বল না। হ্যাঁ বল। আসবে না।
ওই কেন
হ্যাঁ তোর হবে, তবে তোর আধে খানা নন হবে,
হবে? এই আধখানা নিয়ে কি করো বংশে বাতি দেবো?
ওটাই করিস।
লাগবে না, লাগবে না।
হ্যাঁ মা এই দেখো কি সুন্দর সুস্বাদু ফল দেখেছো মা? এই ফলখানা দেখেছো কত সুন্দর ফল?
দেখো বাবা, এই ফল তুমি আমার হস্তে দিয়েছো, এর তো কোনো নিয়ম কারণ আমার জানা নেই।
হ্যাঁ মা, হ্যাঁ মা, অবশ্যই আছে মা। শোনো মা, শ্রদ্ধা আছে শোকাবরে রীতির পঞ্চমী দিন আড়াইখানা মরিতে গঙ্গা জল তুমি বেষ্টন করে খেতে পারে মা, তাহলে তোমার এখানে প্রতি সন্তানের সম্ভাবনা হবে। আরে সেই সন্তান যখন এই পৃথিবীর মধ্যে ভ্রমিষ্ঠ হবে না মা, তুমি সেই সন্তানের নাম কি রাখবে জানো মা?
বলো।
শ্রীমানে লক্ষিন্দর। চিরে দাসী, আমি খুব খারাপ।
ও গণতকার, তুমি আমার কাছে নিম পাতা থেকে বেশি দিত।
এ সত্যি আগে যেন আমার শত্রু ছিল।
দেখো বাবা, যাওয়ার সময় তোমার পাওনা কড়িটা তুমি নিয়ে যাবে না?
হ্যাঁ মা। না মা না, আমি তো যেমন তেমন গণৎকার নয় মা।
কেন?
তবে হ্যাঁ মা, যেদিন তোমার একলে সন্তান খেলা করবে মা, আমি সেই দিন এসে আমার উপযুক্ত পাওনা চেয়ে যাবো মা। তবে জানিস তো শিব, সবাই দেবে বলে মানত করে, বুঝেছিস? কি দেওয়ার সময় না কেউ দেয় না।
তুমি চিন্তা করো না, আমি নিজে গিয়ে তোমার দিয়ে আসবো, তোমার এই রাজ্যে আসতে হবে না।
ঠিক আছে, তাহলে আসি রে দাসি।
হ্যাঁ এসো, এই রাজ্যে মুখটা যেন না দেখি।
তা কোতালটা না ও তো আমার কোতালটা আমার এর থেকে দূরে থাকবে মা, এর মতিগতি ভালো না।
ওই তো
এসো বাবা। দাসী, দৈবক ঠাকুর কি বলে গেছে জানিস মা?
ওমা কি বলেছে
তাহলে তুই শোন মা, ও দৈব বলেছে হাত গানায় দাসে তাই এলাম ও মা সানাতে, আজ আমার গর্ভে জন্ম হলো হবে।
মা গো?
দাসী, আজ দুর্লভ লক্ষেন দাহার দৈব বলেছে।
কি তাই বুঝি? ও মা আর কি বলেছে?
আর কি বলবে পাড়া লোকে দাসী, কি বলবে পাড়া লোকে দাসী, মহারাজ নেই বাড়িতে।
আমি আছি তো, কেন চিন্তা করছো?
দাসী, আরে মাসে জানা জানি দাসী, এক মাসে জানা জানি দাসী, দুই মাসে টানা টানি রে। দাসী, আজ এই ফলটা আমি তোমার হস্তে দিয়ে গেলাম।
ও মা
আড়াইখানা মরিচদের গঙ্গার জল দিয়ে তুমি ভালো করে বেষ্টন করো মা।
বেশ মা, তাই তো, আমি আর দেরি করবো না। রানিমার কথা মতো এই মুহূর্তে এই ফল বেষ্টন করে রানিমার খাওয়াবো।